অনেকে ভালোবাসার নাম করে সম্পর্ক শুরু করে, কিন্তু সবাই ভালোবাসতে জানে না। কেউ বোঝে না ভালোবাসা মানে কি, কেমনভাবে একজনকে যত্ন নিতে হয়, সম্মান দিতে হয়। তাই অনেক সময় আমরা এমন কাউকে ভালোবেসে ফেলি যে আমাদের ভালোবাসার মানে বোঝে না। ফলাফল, মন ভেঙে যায়, সময় নষ্ট হয় আর নিজের স্বপ্নগুলো ধীরে ধীরে হারিয়ে যায়। তবে যদি সেই সময়টা আমরা নিজের দিকে দিতাম, নিজের ক্যারিয়ারের পেছনে খাটতাম, তাহলে জীবনটা অনেক সুন্দর হতে পারত। হয়তো তখন আমরা এমন একজন মানুষকে পেতাম যে সত্যিই আমাদের ভালোবাসত, শুধু মুখে নয়, কাজে। যে ছেলে বা মেয়ে ভালোবাসার মূল্য বোঝে না, তাকে ভালোবেসে লাভ নেই। এমন ভালোবাসা শুধু কষ্ট দেয়, ভেতরটা ভেঙে দেয়। তাই এখনই ভাবো, সময়টা কি এমন কারোর জন্য নষ্ট করা ঠিক যে তোমার কষ্টও টের পায় না? এই সময়টাই তোমার জীবনের মূলধন। এই সময় পড়াশোনা করো, নিজের দক্ষতা বাড়াও, একটা ভালো ক্যারিয়ার গড়ে তোলো। তুমি যতই নিজেকে উন্নত করবে, ততই ভালো মানুষ তোমার জীবনে আসবে। ভালো প্রেমিক বা প্রেমিকা না পেলেও নিশ্চয়ই একজন ভালো জীবনসঙ্গী পাবে, যে তোমাকে সম্মান করবে, পাশে থাকবে, তোমার সফলতায় খুশি হবে। তাই আজ থেকেই শুরু করো। অন্যের ভালোবাসা নয়, আগে নিজেকে ভালোবাসো। নিজেকে যোগ্য বানাও, জীবনটাকে সুন্দর করে গড়ে তোলো। একদিন সেই ভালোবাসাই আসবে যা তোমার প্রাপ্য, আর তখন তুমি গর্ব করে বলতে পারবে, আমি শুধু ভালোবাসা পাইনি, আমি নিজের জীবনও গড়ে তুলেছি।